ছবিতে কর্নারে ইয়াং শেখ মুজিবকে দেখতে পাচ্ছেন, সামনে উপবিষ্ট সোহরাওয়ার্দী ও গান্ধী। আজ যাদের নাম বলবো তাদের সামনে শেখ মুজিবুর রহমানের বসার পর্যন্ত সাহস ছিল না। মুজিব যদি হয় জাতির পিতা, ইনি কে? ইনি হচ্ছেন আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর চামচামি না করলে শেখ মুজিবুর রহমান রাজনীতিতে চান্স পেত না। হোসেন শহীদ সোহরাওয়ার্দী না থাকলে আমরা পাকিস্তানের সরকারের কাছ থেকে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে সরকারিভাবে স্বীকৃতি পেতাম না। শেখ মুজিব যদি জাতির পিতা হয়, ইনি কে? ইনি আমাদের ভাসানী। ভাসানী না থাকলে আওয়ামী লীগের জন্ম হতো না। মুজিবকে যখন আগরতলা ষড়যন্ত্রে জেলে ভরেছিল, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব, যদি ভাসানী সেই স্লোগান সৃষ্টি না করতেন আগরতলা ষড়যন্ত্রের সময় শেখ মুজিবকে মুক্ত করার জন্য, শেখ মুজিব জেলেই পচত। শেখ মুজিবকে জাতির পিতার নাম দেওয়ার অনেক আগেই 1971-এর 9 মার্চে এক বৃহৎ জনসভায় মাওলানা ভাসানীকে জাতির পিতা হিসাবে স্লোগান দিয়েছিল সাধারণ জনতা। শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে লন্ডন হয়ে বাংলাদেশে আসার পথে ভারতে বিমানবন্দরে যাত্রা বিরতি করেছিলেন। সেই সময় উনি জনসাধারণকে বলেছিলেন যে উনি বিশ্বাস করেন সেকুলারিজমে, উনি বিশ্বাস করেন গণতন্ত্রে, উনি বিশ্বাস করেন সোশ্যালিজমে, কিন্তু উনি প্রতিটি কথাকে ভঙ্গ করেছিলেন। উনি দেশ স্বাধীনতার পর সোশ্যালিস্টদেরকে গণহত্যা করেছিলেন, উনি গণতন্ত্র গলা টিপে হত্যা করে বাকশাল কায়েম করেছিলেন এবং উনি সেকুলারিজম ধ্বংস করে বাংলাদেশকে ওআইসির মেম্বার করেছিলেন এবং তার পাশাপাশি উনি বাংলাদেশে বিভিন্ন ইসলামী সংগঠনগুলোকে শক্তিশালী করার মাধ্যমে উনি বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক উনিই স্থাপন করার পদক্ষেপ নিয়েছিলেন।
আমি বিশ্বাস করি সেকুলারিজমে, আমি বিশ্বাস করি গণতন্ত্রে, আমি বিশ্বাস করি সোশ্যালিজমে।
শেখ মুজিবুর রহমান নিজেও মনে মনে ভারতকে ঘৃণা করতেন, কারণ আগরতলা ষড়যন্ত্রের পর মুক্তি পাবার পরে শেখ মুজিবুর রহমান যখন লন্ডন গেলেন, সেই লন্ডনে উনি স্পষ্ট বলেছিলেন যে উনি অটোনমি চান এবং একসাথে থাকতে চান এবং দুই পাকিস্তানকে আলাদা করতে চায়, এর থেকে যারা ফয়দা নিতে চায়, উনি ভারতের দিকেই ইঙ্গিত করেছিলেন স্পষ্ট। কিন্তু দেশ স্বাধীনের পর উনি ভারতের মুঠোয় চলে গেলেন। এটা নিশ্চিত, শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী মেনে নিলে কোনোভাবেই উনি আর স্বাধীনতার কথা বলতেন না।
East Pakistan must get full regional autonomy. They must be self-sufficient in all respect. And also they must get their share, due share, legitimate share in the central administration. And I am sure the West Pakistan people support it. It is only the vested interest who want to divide the people of East and West Pakistan to exploit their sentiments, wants to rule this country.
স্বাধীনতার পরেও মাওলানা ভাসানী শেখ মুজিবুর রহমানকে সাবধান করেছিলেন সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে। উনি সাবধান করেছিলেন ভারতীয় লুটেরাদের বিরুদ্ধে।
উনি বলতে পারে শেখ মুজিবুর, ভাসানী বলতে পারে, ভাসানীর বাপ বলতে পারে, কোনোদিনও না। 80 টাকা মণ চাউল হলো কেন? ভারতের মারোয়ারি চোরাকারবারি যারা এই দেশে বহুকাল আসতে পারে নাই, বাংলাদেশের বর্ডার খুলে দেওয়ায় সশরীরে এসে তামাম চাল, ঝাল, লবণ, মরিচ, মেশিন, কাপড়, জুতা, ছাতা, কাগজ সব বস্তা তুলে গেল। আমার জন্ম হইতে আরম্ভ করছি সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে সংগ্রাম। আমি মরব, কিন্তু সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্তবাদে জড় উৎখাত করে মরব, জড় উৎখাত করে মরব।
যদি শেখ মুজিবুর রহমান হয় জাতির পিতা, তাহলে ইনি কে? ইনি আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক। শেরে বাংলা না থাকলে যুক্ত ফ্রন্ট সৃষ্টি হতো না। শেরে বাংলা না থাকলে কৃষক শ্রমিকরা মুক্তি পেত না। শেরে বাংলা না থাকলে লাহোর প্রস্তাব সৃষ্টি হতো না। শেরে বাংলা না থাকলে আমরা হিন্দুত্ববাদী ভারত থেকে মুক্তি পেতাম না। শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হয়, ইনি কে? ইনি মোহাম্মদ আলী জিন্নাহ।
মোহাম্মদ আলী জিন্নাহ যদি ব্রিটিশদের সাথে বৈঠকে না বসতেন,
I am on my mission and I can tell you nothing about the present. That's all I can say.
যদি না বলতেন, you either get a divided India or you get a destroyed India, যদি না বলতেন তাহলে আজ বাংলাদেশ পেতাম না, এই মানচিত্র পেতাম না।
One India is impossible realization. It will inevitably mean that the Muslim will be transferred from the domination of the British to the caste Hindu rule, a position that Muslim will never accept. As an all-India minority, we shall be under the rule of the permanent Hindu majority of about 3 to 1, which will virtually mean one nation ruling another by means of ballot box.
এটা হয়তো অনেকেই জানে না, বর্তমান পাকিস্তানের যে ইসলামিক ফান্ডামেন্টালিজম বা মৌলবাদিতা, তার সম্পূর্ণ বিরোধী ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। মোহাম্মদ আলী জিন্নাহ সোশ্যালিজম এবং সেকুলারিজমে বিশ্বাসী ছিলেন, যেখানে সকল ধর্মের মানুষের সম অধিকার থাকবে।
Pakistan should be based on pure foundation of social justice and Islamic socialism.
आप आजाद हैं, आजाद रहें। आप लोग इस मुल्क पाकिस्तान में अपनी अपनी इबादत गाहों, मस्जिदों या मंदिरों में जाने के लिए। आपका मजहब क्या है, जात क्या है, कौम क्या है, इसका हुकूमत के मामला से कोई ताल्लुक नहीं।
এনাদের প্রত্যেকেরই মিস্টেক ছিল, এনারা কেউ সমালোচনার ঊর্ধ্বে নন, কিন্তু তথাপি এনাদেরকে অস্বীকার করলে বাংলাদেশের ঋণ শোধ হবে না মুক্তির। একজন ব্যক্তির কারণে কখনো দেশ স্বাধীন হয়নি। শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হয়, তাজউদ্দিন কি? আমাদের সৈয়দ নজরুল ইসলাম কি? জিয়াউর রহমান কি? এম.এ.জি ওসমানী কি? সাধারণ মুক্তিকামী মানুষ কি যারা মারা গিয়েছে? সেই নারীরা কি যারা সম্ভ্রম হারিয়েছিল? সেই শিশুরা কি যারা বেয়নেটের খোঁচায় কুকুরের খাদ্যে পরিণত হয়েছিল?
সিরাজুল আলম খান দাদাভাই কি, যিনি নিউক্লিয়াসের রূপকার ছিলেন? আসম আব্দুর রব কি, যিনি স্বাধীনতার পতাকা উড়িয়েছিলেন? নূরে আলম সিদ্দিকী কি, যিনি শপথ পাঠ করিয়েছিলেন? কাদের সিদ্দিকী কি, যিনি টাঙ্গাইলকে প্রথম শত্রু সেনা মুক্ত করেছিলেন? বাংলাদেশ কারো বাপের দয়ায় সৃষ্টি হয়নি। স্বাধীন চেতা বাঙালিদের মুক্তি কোনো এক ব্যক্তির উপর নির্ভরশীল ছিল না। এটা ছিল এক সামগ্রিক আন্দোলনের প্রকাশ।